সবাই সকলকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত। নতুন দিনে নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে হলো শুক্রবার। তো আমরা এখন দেখো রেডি সেডি হয়ে বেরাচ্ছি হচ্ছে দিদি বাড়ির উদ্দেশ্যে। তো তোমাদেরকে তো কালকে বললামই যে দিদি বাড়ি যাব। আর ওদের আজকে মানে দিদির শ্বশুরমশাই যে মারা গিয়েছে, আজকে হচ্ছে তার শ্রাদ্ধ। কালকে যাওয়ার কথা ছিল, কিন্তু কালকে কাজের জন্য যাওয়া হয়নি, মানে যেতে পারিনি, তাই জন্য। দেখো এই যে আমার দু বগলে দুটো ব্যাগ, আরও ব্যাগ আছে, চলো তোমাদেরকে দেখাই। এইদিকে বরমশাই এখন গাড়িতে স্টার্ট দিচ্ছে, এখনও তেল ভরবো গাড়িতে, হাওয়া টাওয়া সব দিয়ে তারপরে, এখন দেরি আছে একটুখানি, লেট হবে, এটা হচ্ছে ব্যাপার। এই যে আসছে এখানে। আর এই দেখো এখানেও দুটো ব্যাগ আছে, আমার এই যে হাতে একটা ব্যাগ, এই যে এইখানে একটা ব্যাগ, অনেক ব্যাগ হয়ে গেছে। আর এই যে বরমশাই, চলো দুর্গা দুর্গা করে বেরিয়ে পড়ি, দুর্গা দুর্গা করে বেরিয়ে পড়ি। আবার রাস্তায় তোমার সাথে দেখা হবে, ঠিক আছে? চলো। তো আমরা এখন আছি হচ্ছে মাঝের হাট, মাঝের হাট যে মেট্রো স্টেশন, এই যে ওপর দিয়ে মেট্রো গেছে আর আমরা এখান দিয়ে যাচ্ছি। কিন্তু এখন বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। রেনকোট আছে, কিন্তু এই ব্যাগ ট্যাগগুলো আমরা কি করে নেব? এই যে এটা যে মাঝেরহাট মেট্রো স্টেশন, এই দেখো। দেখো সকাল সকাল কত ছাগলের দল, সব ব্রিগেড মাঠে যাবে। বাবা, আরও আছে পেছন দিকে সব আসছে, সব রাস্তা পেরোবে এবার ওরা। এটা যেন কোথায়? এই যে আমরা খিদিরপুর, তাই তো? খিদিরপুর। তো ফাইনালি আমরা চলে এসেছি হুগলি সেতু। আর এই দেখো সেই গঙ্গা নদী, গঙ্গা নদী ভালো করে দেখা যাচ্ছে, ওই যাচ্ছে আর কি, ভালোই জল আছে।
তো তারপরে দিদিদের বাড়িতে চলে এসেছি। আর এখানে দেখো আমাদের আরোহী সোনা, তোমরা কিন্তু আমার ভিডিওটা দেখে থাকবে আগে যারা ভিডিও দেখেছো। তো ওকে নিয়েই খেতে বসে পড়েছি। দেখো এখানে মা বসেছে, আমি বসেছি, দুজনে মিলে খেতে বসেছি। এদিকে মানুষনা এখনও আসেনি, ও চান করছিল। তো এখানে এসে খাওয়া দাওয়া করে নিচ্ছি আর কি। তারপরে তো সারাদিনে ভিডিও কি করতে পারবো না পারবো জানি না। তো ওখানে বরমশাই দেখো জামা খুলে ফেলেছিল, পরে মানে খুলে গেঞ্জি পরেছিল।
স্নান টান করলো আর কি, করে টোরে তারপরে আবার জামাটা পরে নিচ্ছে। তো চলো সারাদিন কি ভিডিও করব কি না করব সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব কি না করি। আর আজকে তো যেহেতু শ্রাদ্ধ বাড়ি বুঝতেই পারছো লোকজন আসবে, তাই জন্য আমি শাড়ি পরে নিয়েছি এখানে। বাপি দেখো শুয়ে আছে, মাও শুয়ে আছে, তো ফোন দেখছে। তো ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ না করে দেখো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো স্কিপ না করে দেখো কিন্তু, ঠিক আছে? আশা করছি খুব খুব ভালো লাগবে।
মান করবি তো?
কিরে তুই তো বড় বড় ক্যাটারার।
কি দিচ্ছিস?
এই বসে থাকবো নাকি তোর জন্য?
তুই পাতা দিচ্ছিস?
পাতা দিচ্ছে,
তাড়াতাড়ি দে, খাওয়া আবার খিদে লেগে যাবে বেশি বেশি।
পাতা গুনে গুনেই আলা ছাড়ছে না। না কেমন হচ্ছে রান্না বান্না? সুন্দর, ভালোই লাগছে খেতে, সুন্দর হয়েছে ডাল। এখানে ডাল আর এটা কি সেই নবরত্ন, আর এখানে আলু ভাজা, লেবু। ভালোই লাগলো ডালটা খেতে। এই আমার
এবার নাচতে হবে সবাইকে।
ওইখানে বসুন।
একটু মিষ্টি খাইয়ে দাও, একটুখানি হোক গোটা হোক খাও। কন্যা নানেনং অনেনং রক্তাং দিব্যাং কুরু।
না তুমি খাও, তুমি আমার বাপি খাও।
তুমি আর বাপিকে একটু খাইয়ে দাও।
বাপিকে খাই দাও মা, বাপিকে খাই দাও।
পিতা সদে মঙ্গলং গৌরায়। একটু জল দাও।
উঠে চলে যাবে।
একটু মাকে দাও, মাকে
নদীতে জল বেশি আছে তো নদীতেই যায়।
তুমি একটু দাও।
কালীমারি ঘাট কিন্তু
তো তারপরে দেখো এখানে কিন্তু সমস্ত সে হাতে গড়া যে বলে সিংহাসন, নৌকো, ঘর কী সব দেয় না, তো সেইগুলোই এখানে করেছে, বানিয়েছে। আর আমাদের দেশের দিকে মানে আমাদের ওখানে কিন্তু নেই, এটা দিদি বাড়ির এদিকে দেখলাম আছে এরকম দেওয়া। তো আমাদের দিকে আছে না দেয় না আমি জানি না ঠিক, তো দেখিনি কখনো, এদের এখানেই দেখলাম। তো দেখো ঘর বানিয়েছে, সিংহাসন বানিয়েছে, তো এভাবেই দেখো কি সুন্দর সাজিয়ে দিচ্ছে, মানে ওগুলোকে জলে ভাসাবে। তো তারপরে সন্ধেবেলা সমস্ত কিছু কাজকর্ম সেরে দিদিভাই চলে এসেছে এখানে, মানে যাচ্ছে আর কি পার্লারে। তো এই দেখো দিদি আর আমি দুজনে মিলে পার্লারে চলে এসেছি। আর ও পার্লারে একটুখানি ভুরুটা করবে, যেহেতু এখন এবার সব কিছু করতে আছে ওই জন্য। তো তারপরে আমি এসে এখানে দেখো খেতে যাচ্ছিলাম, তো ছাদে যাওয়া হচ্ছিলো খেতে আর কি। তো চলো আজকের ডিনারটা করে নিই, আর আজকের ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। টাটা।